স্বপ্নে তাহাজ্জুদ নামাজ পড়তে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে তাহাজ্জুদের সালাত আদায় করছে, তাহলে সেটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এ ধরনের স্বপ্ন কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিশ্চয়তা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম আর ফালনামা, সুলেমানি খাবনামা সহ আরো বিভিন্ন প্রকার গ্রন্থ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখেন। দর্শক, সুলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ তাহাজ্জুদে নামাজ পড়তে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহি বিহামদি। খুব গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন কিন্তু। ঠিক তাবিরুর রুইয়ার ভিতরে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে তাহাজ্জুদের সালাত আদায় করতে দেখা এটা দোয়া কবুলের যেমন একটি আলামত, তেমনি ভাবে মনের আশা পূরণের একটি আলামত। তো এটা কিন্তু আরো বেশি সুসংবাদ আমাদের জন্য। অনেক সময় দেখা যায় যে অনেক স্বপ্ন আমরা দেখে থাকি, কিন্তু সেগুলোর বিশদ ব্যাখ্যা আমরা জানি না, এবং সেটা দেখে কখনো আমরা আতঙ্কিত হয়ে যেতে পারি, কখনো ভয় পেয়ে যেতে পারি। মনে রাখবেন, যে কোনো স্বপ্নই কিন্তু খারাপও হতে পারে, ভালোও হতে পারে। ভালো স্বপ্নেরও খারাপ ব্যাখ্যা হতে পারে, আবার খারাপ স্বপ্নেরও কিন্তু অনেক ভালো ব্যাখ্যা হতে পারে। আমরা ইতিপূর্বে অনেক ভিডিওতে আলোচনা করেছি যে কোরআন শরীফের উপরে প্রস্রাব করতে দেখেছে, তো এটা দেখে তো আমরা স্বাভাবিক অবস্থায় সবাই ভয় পেয়ে যাব, কিন্তু বাস্তবে কিন্তু এর ব্যাখ্যাটা খুবই চমৎকার এবং খুবই ভালো। অর্থাৎ আল্লাহ তাআলা তার স্ত্রী গর্ভে একজন কোরআনের হাফেজ সন্তান দান করবেন। সুবহানাল্লাহি বিহামদি। তো আসলে এই ধরনের স্বপ্ন দেখে আমরা কখনো এই বিষয়গুলো নিয়ে বেশি ডিপ্রেশনে পড়বো না, এবং আমরা কখনো বেশি চিন্তিত হয়ে গেলে নির্ভরযোগ্য যদি কোনো ব্যাখ্যাকারক থাকে আশেপাশে তাহলে তাদের সাথে যোগাযোগ করব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি কোনো ব্যাখ্যা সঠিকভাবে বুঝতে না পারেন কিংবা ইউটিউব স্ক্রল করে না পান, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে পেজের লিঙ্ক নিয়ে সেখানে আমাকে মেসেজ করবেন। ইনশাআল্লাহ যে কোনো ব্যাখ্যা দেওয়ার জন্য আমি সর্বদা সচেষ্ট থাকবো।